আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব সজনীকান্ত দাস অনুদিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজমোহনের স্ত্রী উপন্যাসের ভূমিকা নিয়ে।
হ্যাঁ, এই ভূমিকাটা কিন্তু শুধু একটা বইয়ের মুখবন্ধ নয়।
ঠিক, এটা আসলে বাংলা সাহিত্যের একজন দিকপালের একদম শুরুর দিকের একটা মানে বেশ জটিল আর ইন্টারেস্টিং ইতিহাসের চাবিকাঠি যেন।
একদম তাই। এখান থেকেই তো আমরা জানতে পারি বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস, যেটা উনি লিখেছিলেন ইংরেজিতে,
হ্যাঁ, রাজমোহন's ওয়াইফ নামে,
সেটার প্রকাশনার পথটা যে কত ভুল বোঝাবুঝি, কত আবিষ্কারে ভরা ছিল।
আমাদের আজকের উদ্দেশ্য সেটাই, এই ভূমিকার সূত্র ধরে ওই উপন্যাসটার ঐতিহাসিক গুরুত্বটা বোঝা।
আর ওই প্রকাশনার যে গোলকধাঁধাটা ছিল।
হ্যাঁ, সেটাও। আর বাংলা গদ্যের বিবর্তনে বঙ্কিমচন্দ্রের একেবারে প্রথম দিকের চেষ্টাটা কেমন ছিল সেটাও একটু বোঝার চেষ্টা করব।
নিঃসন্দেহে এই উপন্যাসের ঐতিহাসিক দিকটা, মানে এর পেছনের গল্পটা হয়তো সাহিত্যিক মূল্যের চেয়েও বেশি আকর্ষণীয়।
হুম।
সজনীকান্ত দাসের বইটাটা আমাদের সেই সময়ের ছবিটা আর বঙ্কিমচন্দ্রের এই যাত্রাপথের একটা খুব দরকারি দলিল দেয়। অনেক প্রায় হারিয়ে যাওয়া তথ্য, অনেক ভুল ধারণা জড়িয়ে আছে এর সাথে।
তাহলে চলুন শুরু করা যাক। ভূমিকা বলছে বঙ্কিমচন্দ্রের লেখালেখির শুরু তো বেশ অল্প বয়সে।
হ্যাঁ, খুবই অল্প বয়সে, আঠেরোশো বাহান্ন সাল, তখন ওনার বয়স মাত্র তেরো বছর আট মাস। ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকরে লেখা শুরু করলেন।
ভাবা যায়!
আর প্রথম বই, মানে ললিতা পুরাকালিক গল্প তথা মানস, সেটা লেখা পরের বছরই, যদিও ছাপা হতে হতে আঠেরোশো ছাপ্পান্ন সাল।
কিন্তু এরপর একটা গ্যাপ, তাই না? প্রায় আঠারোশো চৌষট্টি পর্যন্ত বাংলা লেখার তেমন খোঁজ পাওয়া যায় না।
হ্যাঁ, একটা লম্বা সময়। এই সময়টা উনি পড়াশোনা আর ডেপুটিগিরির চাকরিতে খুব ব্যস্ত ছিলেন।
আর ওই যে ভূমিকায় বলা হয়েছে বিমাতার সেবায় মগ্ন ছিলেন, এটা কি ইংরেজি ভাষার প্রতি ওর অনুরাগের কথা বলা হচ্ছে?
ঠিক ধরেছেন। এই সময়টায় ইংরেজি ভাষা, ইংরেজি সাহিত্যের প্রতি ওনার একটা গভীর টান তৈরি হয়। সজনীকান্ত দাস হয়তো একটু মানে শ্লেষের ছলেই বলেছেন বিমাতার সেবা। এই ইংরেজি প্রীতিরই ফল কিন্তু ওর প্রথম উপন্যাস,
যেটা কিনা বাংলা সাহিত্যের একজন কিংবদন্তির প্রথম কাজ হয়েও লেখা হলো ইংরেজিতে।
হ্যাঁ, আঠেরোশো চৌষট্টি সাল কিশোরীচাঁদ মিত্র সম্পাদিত ইংরেজি সাপ্তাহিক ইন্ডিয়ান ফিল্ডে ধারাবাহিকভাবে বেরোতে শুরু করে রাজমোহন's ওয়াইফ।
এটা সত্যি অবাক করার মতো ব্যাপার।
আসলেই।
আর সজনীকান্ত দাস ভূমিকাতে একটা খুব জরুরি অনুমান করছেন। বলছেন, খুব সম্ভবত ওই আঠেরোশো চৌষট্টি সাল নাগাদই বঙ্কিমচন্দ্রের মোহভঙ্গ হয়।
কিসের মোহভঙ্গ?
মানে উনি হয়তো বুঝতে পারলেন যে ইংরেজি ভাষায় মৌলিক সাহিত্য রচনা করাটা তার পথ নয়, তার আসল ক্ষেত্র হল নিজের মাতৃভাষা বাংলা।
এই উপলব্ধিটা তো বাংলার সাহিত্যের জন্য একটা টার্নিং পয়েন্ট ছিল বলতে হবে।
অবশ্যই, যুগান্তকারী।
আর এই উপলব্ধির পরেই কি তিনি ওই ইংরেজি উপন্যাসটার বাংলা অনুবাদ করতে শুরু করেন?
হ্যাঁ, সেই চেষ্টাও করেছিলেন, কিন্তু কাজটা বেশি দূর এগোয়নি।
কেন?
সপ্তম পরিচ্ছেদের কিছুটা লেখার পরেই থেমে যান।
হুম।
সজনীকান্ত দাস এখানে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট তুলেছেন। উনি বলছেন, বঙ্কিমচন্দ্রের মতো মৌলিক প্রতিভা যার, তার পক্ষে অনুবাদের যান্ত্রিক কাজ, মানে মন দিয়ে করাটা খুব কঠিন।
এমনকি নিজের লেখার অনুবাদ হলেও?
হ্যাঁ, সৃজনশীল মন তো অনুবাদের বাঁধা ধরা নিয়মে আটকে থাকতে চায়নি হয়তো। তাই সেই বাংলা অনুবাদটা তখন আর আলোর মুখ দেখেনি, অপ্রকাশিতই থেকে গেল।
কিন্তু পাণ্ডুলিপিটা তো হারায়নি।
সৌভাগ্যক্রমে হারায়নি না। বঙ্কিমচন্দ্রের মৃত্যুর পর ওর কাগজপত্র গোছাতে গিয়ে ওর ভাইপো শচীশচন্দ্র চট্টোপাধ্যায়,
যিনি ওর জীবনীও লিখেছিলেন।
হ্যাঁ, সেই শচীশচন্দ্র চট্টোপাধ্যায় ওই অসমাপ্ত পাণ্ডুলিপিটা খুঁজে পান।
কিন্তু মজার ব্যাপার হলো, উনি তো জানতেন যে বঙ্কিমচন্দ্র রাজমোহন'স ওয়াইফ নামে একটা ইংরেজি উপন্যাস লিখেছিলেন।
জানতেন।
তা সত্ত্বেও এই বাংলা লেখাটাকে চিনতে পারলেন না। ভূমিকায় বলছে, ওখানে রাজমোহন তার স্ত্রীর নামও ছিল নাকি।
কারণটা বলছে না, তবে আমরা একটা আন্দাজ করতে পারি।
কীরকম?
হয়তো পাণ্ডুলিপির ভাষাটা, মানে যে ভাষা নিয়ে আমরা পরে কথা বলবো, সেটা এতটাই অন্যরকম ছিল, মানে বঙ্কিমচন্দ্রের পরিণত বয়সের লেখার থেকে এতটাই আলাদা ছিল যে শচীশচন্দ্র সেটাকে অনেক পরে লেখা, হয়তো বঙ্কিমচন্দ্রের শেষ জীবনের কোনো অসমাপ্ত কাজ বলে ভুল করেছিলেন।
ভাবতেই পারেননি যে এটা সেই বহু বছর আগের ইংরেজি উপন্যাসের অনুবাদ।
ঠিক। এই ভুল ধারণাটাই কিন্তু পরে অনেক অনেক জটিলতা তৈরি করে।
কীরকম জটিলতা?
শচীশচন্দ্র শুধু ভুল শনাক্ত করেননি, উনি ওই অসমাপ্ত অংশটুকুকে বঙ্কিমচন্দ্রের শেষ জীবনের লেখা ভেবে নিয়ে নিজে বাকিটা লিখে শেষ করেন।
কি কাণ্ডর!
হ্যাঁ, এবং সেই লেখাটা তেরোশো পঁচিশ বঙ্গাব্দে, মানে উনিশশো আঠেরো সাল নাগাদ বাড়ি বাহিনী নামে প্রকাশও করে ফেলেন।
তার মানে প্রথম যে সাত পরিচ্ছেদ বঙ্কিমচন্দ্রের অনুবাদ ছিল।
হ্যাঁ, সেই অংশের গল্পের সাথে শচীশচন্দ্রের নিজের লেখা বাকি অংশের গল্পের কোনো মিলই ছিল না, কারণ তিনি তো মূল ইংরেজি গল্পটাই জানতেন না।
অবিশ্বাস্য! আর এই ভুল তথ্যটাই উনি ওর লেখা বঙ্কিম জীবনীতেও দিয়ে দিলেন।
হ্যাঁ, বঙ্কিম জীবনীতেও এই ভুলটাই উল্লেখ করা হয়েছিল। একেই বলে ইতিহাসের ভুল বোঝাবুঝি।
এই ভুলের পর্দা ফাঁস হল কবে?
আরও বেশ কিছুটা পরে, কারণ মূল ইংরেজি উপন্যাসটা তো তখনও লোকচক্ষুর আড়ালে। পরে শ্রীযুক্ত ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় অনেক খুঁজে পেতে পুরনো ইন্ডিয়ান ফিল্ডের ফাইল থেকে মূল রাজমোহন's ওয়াইফ আবিষ্কার করেন।
সেটা কত সালে?
উনিশশো পঁয়ত্রিশ সালে উনি প্রথম ওটা বই আকারে প্রকাশ করেন।
কিন্তু সেখানেও তো একটা সমস্যা ছিল, ব্রজেন্দ্রনাথ নাকি সবগুলো সংখ্যা পাননি।
হ্যাঁ, সেটাই আরেকটা অদ্ভুত ঘটনা। প্রথম তিনটে অধ্যায় যে সংখ্যাগুলোতে বেরিয়েছিল, সেই সংখ্যাগুলো উনি খুঁজে পাননি।
তাহলে?
তাহলে ওকে একটা অভাবনীয় কাজ করতে হয়েছিল। ওই যে বাড়িবাহিনী বইটা বেরিয়েছিল, যাতে বঙ্কিমচন্দ্রের করা বাংলা অনুবাদের অংশ ছিল, সেই বাংলা অংশ থেকে উনি আবার ইংরেজিতে অনুবাদ করে মূল ইংরেজি বইটার প্রথম তিনটে অধ্যায় তৈরি করেন।
হ্যাঁ, বলেন কি! মানে মূল ইংরেজি থেকে বঙ্কিম বাংলায় অনুবাদ করলেন, সেই বাংলা থেকে আবার ব্রজেন্দ্রনাথ ইংরেজিতে অনুবাদ করলেন।
ঠিক তাই। বেশ জটিল একটা পথ চলা বইটার।
সত্যি অদ্ভুত। পরে কি এই ব্যাপারটা ঠিক করা হয়েছিল, মানে পাঠকদের জানার জন্য?
হ্যাঁ, পরে বঙ্গীয় সাহিত্য পরিষদ যখন বঙ্কিম রচনাবলী প্রকাশ করে, তারা ব্যাপারটা স্পষ্ট করে দেয়। ইংরেজি খণ্ডে মূল রাজমোহন's ওয়াইফ, ব্রজেন্দ্রনাথের খুঁজে পাওয়া অংশ আর ওই অনুবাদ করা অংশ সহ ছাপা হয়।
আর বাংলা খণ্ডে?
আর বাংলা রচনাবলীর বিবিধ খণ্ডে বাড়ি বাহিনী থেকে নেওয়া বঙ্কিমচন্দ্রের নিজের করা শুধু ওই সাতটা পরিচ্ছেদের বাংলা অনুবাদটুকুও দেওয়া হয়। ফলে দুটো রূপই পাঠকদের সামনে আসে।
আচ্ছা, এবার একটু সজনীকান্ত দাশের নিজের করা অনুবাদটার কথায় আসি, মানে যেটার ভূমিকা নিয়ে আমরা আলোচনা করছি। উনি কবে এটা প্রকাশ করেছিলেন?
সজনীকান্ত দাশের এই অনুবাদটা, মানে চতুর্থ পরিচ্ছেদ থেকে শেষ পর্যন্ত, প্রথমে বঙ্গশ্রী পত্রিকায় বেরোয় তেরোশো উনচল্লিশ বঙ্গাব্দের মাঘ মাস থেকে শুরু করে তেরোশো চল্লিশ বঙ্গাব্দের মাঘ পর্যন্ত ধারাবাহিকভাবে।
তারপর বই আকারে?
হ্যাঁ, পরে যখন উনি বই আকারে বের করেন, তখন কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস করেন।
যেমন?
বইটার প্রথম তিনটে পরিচ্ছেদের জন্য উনি বাড়িবাহিনীতে থাকা বঙ্কিমচন্দ্রে করা অনুবাদটাই ব্যবহার করেন এবং সেটা খুব পরিষ্কারভাবে উদ্ধৃতি চিহ্ন দিয়ে বুঝিয়েও দেন।
কিন্তু চতুর্থ থেকে সপ্তম পরিচ্ছেদের ক্ষেত্রে?
সেখানেও তো বঙ্কিমচন্দ্রের নিজের অনুবাদ ছিল।
ছিল, কিন্তু সজনীকান্ত দাশ সেটা ব্যবহার করেননি। উনি ভূমিকায় স্পষ্ট করে লিখেছেন যে ওই অংশটায় উনি সরাসরি মূল ইংরেজি উপন্যাসটাকেই অনুসরণ করেছেন। এটা ওর নিজের সিদ্ধান্ত ছিল।
ইন্টারেস্টিং।
আর কিছু করেছিলেন বইটাতে?
হ্যাঁ, আরেকটা মূল্যবান জিনিস যোগ করেছিলেন। বঙ্কিমচন্দ্রের নিজের হাতে লেখা বাংলা পাণ্ডুলিপির একটা পাতার ছবি, মানে প্রতিলিপি।
ও আচ্ছা।
যদিও এই ছবিটা প্রথম প্রকাশ করেছিলেন শচীশচন্দ্রই তার বাড়ি বাহিনী বইতে। এটা পাঠকের কাছে বঙ্কিমচন্দ্রের তখনকার হাতের লেখা আর ভাষার একটা সরাসরি নমুনা তুলে ধরে।
এবার একটু বঙ্কিমচন্দ্রের নিজের করা ওই অসমাপ্ত বাংলা অনুবাদের ভাষাটা নিয়ে কথা বলি। সজনীকান্ত দাশ এটাকে খুব গুরুত্বপূর্ণ বলছেন। কেন?
দেখুন, এটা বাংলা গদ্যের ইতিহাসে খুব দরকারি একটা জিনিস, কারণ এটা বঙ্কিমচন্দ্রের ভাষা নিয়ে পরীক্ষা নিরীক্ষার একেবারে প্রথম পর্যায়টা আমাদের দেখায়।
মানে?
সজনীকান্ত দাস বলছেন, ঈশ্বরচন্দ্র গুপ্তের প্রভাব থেকে বেরিয়ে এসে বঙ্কিমচন্দ্রের লেখা প্রথম মৌলিক বাংলা গদ্য সম্ভবত এই অনুবাদের পাতাগুলোই। এর আগে সংবাদ প্রভাকরে যা লিখেছেন তা ছিল বেশ কাঁচা, ভূমিকায় তো প্রায় অপাঠ্যই বলা হয়েছে।
হুম।
রাজমোহন's ওয়াইফ অনুবাদ করতে গিয়ে উনি যেন সচেতনভাবে একটা নতুন রাস্তা খুঁজছিলেন বাংলা গদ্যের জন্য।
সেই সময় বাংলা গদ্যের ঠিক কী অবস্থা ছিল, মানে কোন কোন স্টাইল চলছিল?
তখন মূলত দুটো প্রধান ধারা, বেশ বিপরীতধর্মী। একদিকে ছিল বিদ্যাসাগরী রীতি।
মানে সংস্কৃত ঘেঁষা সাধু ভাষা।
হ্যাঁ, বেশ গুরুগম্ভীর, তৎসম শব্দবহুল, একটু কৃত্রিমও বলতে পারেন। আর অন্যদিকে ছিল আলালি রীতি।
ঠিকচান ঠাকুর বা হুতোম প্যাঁচার ভাষা।
তো আটপৌরে, কখনো বেশ ব্যঙ্গাত্মকও।
বঙ্কিমচন্দ্রকে এই দুটো ধারার কোনো একটাকে বেছে নিলেন?
না, এখানেই ওর মুন্সিয়ানা। উনি বুঝেছিলেন শুধু বিদ্যাসাগরী পাণ্ডিত্যে বা শুধু আলালি আটপৌরে ঢঙে বাংলা গদ্য এগোবে না, দরকারই দুটোর একটা একটা মেলবন্ধন।
আর সেই চেষ্টাটাই কি ওর এই অনুবাদে দেখা যায়?
হ্যাঁ, সজনীকান্ত দাসের বিশ্লেষণ তো সেটাই বলছে। এই অনুবাদে আমরা সেই মেলবন্ধনের প্রথম চেষ্টা, বা বলা ভালো একটা টানা পড়েন, একটা দ্বন্দ্ব দেখতে পাই।
একটা উদাহরণ দিলে হয়তো ব্যাপারটা আরও পরিষ্কার হবে।
নিশ্চয়ই। দেখুন, প্রথম পরিচ্ছেদে বিদ্যাসাগরী রীতির প্রভাবটা কেমন। এই সর্বাঙ্গসুন্দর রমণী কুসুম মধুমতী তীর্য নহে, ভাগীরথী কূলে রাজধানী সন্নিহিত কোন স্থানে জাতাও প্রতিপালিতা হইয়া থাকিবেক। ভাষাটা বেশ ভারী, সাধুরীতির, তাই না?
হ্যাঁ, বেশ বোঝা যাচ্ছে।
আর আলালি রীতির উদাহরণ ঠিক তার কাছাকাছি। ওই একই পরিচ্ছেদে মথুর ঘোষের মুখের কথায় দেখুন, একেবারে চলতি ভাষার মেজাজ। মথুর: কাজ তো সব জানি, কাজের মধ্যে নতুন ঘোড়া, নতুন গাড়ি, ঠক বেটাদের দোকানে টোটো করা, টাকা উড়ান, তেল পুরান, ইংরাজিন বিশ ইয়ার বক্সিকে মদ খাওয়ান, আর হয়তো রসের তরঙ্গে ঢলাঢল।
বাহ, একেবারে অন্যরকম ভাষা।
একদম, ভাষাটা অনেক জীবন্ত, রজকথরি ঢঙের।
তার মানে এই অনুবাদেই বঙ্কিমচন্দ্র প্রথম সচেতনভাবে এই দুটো স্টাইলকে পাশাপাশি এনে ব্যবহার করার চেষ্টা করছেন।
হ্যাঁ, সজনীকান্ত দাসের মতে ঠিক তাই। এই পুরনো রীতি মানে বিদ্যাসাগরী আর নতুন রীতি মানে আলালি, এই দুয়ের টানাপোড়েন আর দ্বন্দ্বের মধ্যেই বঙ্কিমচন্দ্রের সাহিত্যিক জীবনের একদম শুরুর পর্বটা শেষ হচ্ছে, আর এখান থেকেই জন্ম নিচ্ছে তার নিজস্ব শক্তিশালী গদ্যরীতি।
যেটা সার্থক প্রকাশ আমরা দেখি দুর্গেশনন্দিনীতে।
হ্যাঁ, এই ভাষার সমন্বয়ের সফল শুরুটা আমরা দেখতে পাই আঠেরোশো পঁয়ষট্টি সালে প্রকাশিত দুর্গেশনন্দিনীতে।
আর সেই স্টাইলটা আরও পরিণত হল কবে?
সেটা আরও পরে, বিশেষ করে যখন উনি বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা শুরু করলেন আর একের পর এক কালজয়ী উপন্যাস লিখলেন, তখন ওর ভাষা হয়ে উঠল একই সঙ্গে সহজ, গভীর, সাবলীল, আবার বলিষ্ঠ, যা বাংলা গদ্যকে একটা সম্পূর্ণ নতুন মাত্রা দিয়েছিল।
ভূমিকার শেষে একটা ছোট্ট ফুটনোটও আছে।
হ্যাঁ, একটা ছোট্ট কিন্তু দরকারি তথ্য সংশোধন করা হয়েছে ওখানে।
কি সেটা?
শচীশচন্দ্র তার বঙ্কিম জীবনীতে লিখেছিলেন যে বঙ্কিম নাকি রাজমোহন's ওয়াইফ উপন্যাসটা শেষ করেননি।
আচ্ছা।
ওই পাদটীকাটা জানাচ্ছে এই তথ্যটা ভুল, উপন্যাসটা ইন্ডিয়ান ফিল্ডে সম্পূর্ণই প্রকাশিত হয়েছিল।
ও, আর ওখানে আরেকটা বইয়ের নাম আছে, Adventures of a Young Hindu.
হ্যাঁ, শচীশচন্দ্র এই বইটারও উল্লেখ করেছিলেন, কিন্তু পাদটীকায় বলা হচ্ছে এই বইটার কোনো খোঁজ আজ পর্যন্ত পাওয়া যায়নি।
তাহলে সব মিলিয়ে দেখলে সজনীকান্ত দাসের এই ভূমিকাটা শুধু ওর অনুবাদের একটা কৈফিয়ত বা মুখবন্ধ নয়।
একেবারেই না।
এটা আসলে একটা একটা ডিটেকটিভ গল্পের মতো, একটা প্রায় হারিয়ে যাওয়া উপন্যাসের রোমাঞ্চকর পুনরুদ্ধারের গল্প।
ঠিক, আর সেই সঙ্গে একজন মহান লেখকের ভাষা নিয়ে আত্ম অনুসন্ধানের একটা দলিল।
আর একই সাথে বাংলা গদ্য কিভাবে আধুনিক হয়ে উঠল সেই পথের একটা গুরুত্বপূর্ণ বাঁকের ছবিও।
একদম। এখান থেকে আমরা বুঝতে পারি কিভাবে একজন জিনিয়াস লেখক প্রকাশের ঠিক পথটা খুঁজে ফেরেন, কিভাবে তিনি সেই সময়ের চালু রীতিগুলোর সীমাবদ্ধতা বোঝেন এবং সেগুলোকে পেরিয়ে নতুন পথ তৈরি করেন।
এটা শুধু বঙ্কিমচন্দ্রের একার যাত্রার গল্প নয়।
না, এটা উনিশ শতকের বাংলা গদ্যের বেড়ে ওঠার ইতিহাসেরও একটা জরুরি অংশ।
আলোচনা প্রায় শেষের দিকে, কিন্তু একটা প্রশ্ন যেন থেকেই যাচ্ছে। বঙ্কিমচন্দ্র নিজে কিন্তু ওর করা এই বাংলা অনুবাদটা শেষ করেননি বা প্রকাশ করারও কোনো চেষ্টা করেননি।
হুম।
একজন স্রষ্টার কাছে তার একেবারে প্রথম দিকের কাজ, সময়ের সাথে সাথে যখন তার নিজের ভাবনার জগৎ, লেখার স্টাইল সব বদলে যায়, তখন সে প্রথম কাজটা ঠিক কী মানে থাকে?
এটা একটা গভীর প্রশ্ন।
কখন একজন শিল্পী ঠিক করেন যে তার কোনো একটা সৃষ্টি, ঐতিহাসিকভাবে সেটার গুরুত্ব যতই থাক না কেন, সেটা আর তার নিজের বর্তমান সত্তা বা কণ্ঠস্বরের প্রতিনিধিত্ব করে না?
হ্যাঁ, এটা সত্যি ভাবার মতো একটা বিষয়। হয়তো এখানেই স্রষ্টার বিবর্তন আর তার সৃষ্টির সঙ্গে তার জটিল সম্পর্কের দিকটা ফুটে ওঠে।
এই ভাবনাটা নিয়েই আজকের মতো শেষ করা যাক।
ঠিক আছে।